আরে হারামজাদা বক্তা হজরত আলী মুসলমান হয়েছেন বারো বছর বয়সে জিন্দিগিতে কোনদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি একবার চিন্তা করলি না কার সামনে কথা বলিস হজরত আলী বারো বছর বয়সে মুসলমান হয়েছেন আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যা নেফাসের রক্ত বের হয় নাই তিনি হজরত আলীর মা হজরত নিয়েছেন বাইতুল্লার ভিতরে নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে আল্লাহ সে আলীকে নিয়ে মন্তব্য হজরত আলী নাকি মাতাল হয়ে তারপর মাগদিন নামাজে দাঁড়াইছেন আমি তো বহু আগেই এই হাইব্রিড বক্তাগুলোর কাফের ফতুয়া দিয়েছি আলেম তো আমার বিপক্ষে অনেকে ছিল এখন সব লাইনে চলে আসছে তো ঘুরে ফিরে তো ওস্তাদের কথাতেই ফিরতে হয় এই ফিরাটা আগে ফিরলে হয় না সারা দেশের আহলে সুন্ন তাহলে হক এই হাইব্রিড বক্তাকে পরিত্যাজ্য ঘোষণা করেছে কিন্তু কিছু দল মরাটারে খাড়া করতেছে বেশিক্ষণ খাড়া রাখা যাবে না বেলুন যখন উঠতে উঠতে অনেক উপরে উঠে ফুস ঠিক কিনা আপনার বুঝেন না একটি বক্তা তার আলোচনায় নাই কোনো ধারাবাহিকতা নাই কোনো বিষয় ভিত্তিক আলোচনা নাই কোরআনের আয়াত নাই হাদিসের কথা তো মানুষ জমায়েত হচ্ছে কেন এই কিছু কিছু ট্যাংরা কিছু ফিস কিছু বাংলা কিছু ইংলিশ তার মানে বাংলিশ এই শুনতে মানুষ যায় না মানুষ জমানো হয় জমানো হয় সারা জেলা থেকে থানা থেকে দলীয় লোকগুলো এনে ভরে দেওয়া হয় মাঠ ঘাট ডাউন করা হয় বাংলাদেশের মানুষ ভাত চাবায় খায় বাংলাদেশের মানুষের আয়ু চলবে না দেশের মানুষ সম্পন্ন মানুষ আমি বলবো তোমাদেরকে মরার দায় তোমরা নিও না তোমার নিজেদের মরতে হবে ঠিক না হজরত খাদিজার সানে বেয়াদি কে মা খাদিজা তুমি জানো মা খাদিজার সানে বলা হয় তিনি বুড়ি কালো তিনবারের তালাইকা ইনট্যাক্ট ছিল না মিয়া তোমার আমার মাকে যদি কেউ এ কথা বলে বরদাস হবে কে মা খাদিজা কে হাদিস সাক্ষী এনতে পর রুসলা সাসাম জুব্বা মুবারক লাশের সাথে দিয়ে দিছেন কবর আমার নবী চেহারাটা বারবার কাবার দিকে ঘুরান খাদিজার চেহারা সোজা হয়ে যায় হুজুর ভয় পেয়ে গেলেন কি খাদিজার উপর আল্লাহ কি নারাজ নাকি ওহি চলে আল্লাহ বললেন হাবিব খাদিজার চেহারা দুনিয়ার কাবার দিকে থাক আমি চাই না আমি চাই খাদিজার চেহারাটা আমার আর সে আজিমের দিকে থাকু উনি আম্মা যান খাদিজা আর ওনাকে নিয়ে এত লাগামহীন বক্তব্য আমার বরদাস হয় নাই আমার কলিজায় রক্তের খরণ হয়েছে আমি কুফুরির তীর নিক্ষেপ করেছি এবং অব্যর্থভাবে তা লেগেছে ঠিক কিনা বলে